এজন্য বেনামাজি তুই সবচেয়ে বড় ঘাউরা, তুই ঘাড়তেরা বেটা, তুই গাদ্দার। কার সাথে গাদ্দারি করছো টের পাও না? হ্যাঁ, তুমি কি মনে করছো আল্লাহ রে? কি ভাবছো কি তা আল্লাহ? আল্লাহকে কি মনে করছো? আল্লাহ প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এই সামান্য একটা দুনিয়ার মালিক, কত বড় শক্তিধর মালিক, তার সামনে যার মাথা নয় না, তার চাইতে বড় অহংকারী গাদ্দার, অভিশপ্ত আর কে হইতে পারে? একটা বারের সেজদা না দেওয়ার কারণে, একটা সেজদা, আদমকে দুইটা সেজদা দিতে বলে নাই, একটা মাত্র সেজদা দিতে বলেছে। একবারের সেজদা, একটি সেজদা না দেওয়ার কারণে অনন্তকালের জন্য ইবলিস অভিশপ্ত হয়ে গেছে। কি খামখেয়ালি কথা, কত বড় ভয়।